আজকের ভিডিও কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ওরা কাজ করে কবিতার প্রশ্ন ও উত্তর। আজকে এই প্রশ্ন ও উত্তরের প্রথম পর্ব। আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো প্রশ্ন ও উত্তর বলার ফাঁকে ফাঁকে। প্রত্যেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমরা CLASS ইলেভেন আর কিন্তু টেন নও, টেনের মতন কিন্তু সহজ বা সব কিছু হবে না, অনেক কিছু চেঞ্জ হয়েছে, প্যাটার্ন চেঞ্জ হয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে। সুতরাং সেগুলো তোমাদের জেনে নিতে হবে নিখুঁতভাবে। সুতরাং অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, প্রয়োজনে কমেন্ট করবে, আমি তোমাদের যথাযথ সাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন দেখো যে অলস সময় ধারা বেয়ে মন চলে শূন্য পানে চেয়ে, কবির সময় ধারা অলস কেন? দেখো এখানে একবারও কিন্তু বলে দেয়নি যে কোন কবির রচিত কবিতার নাম কি। তোমাদের প্রশ্নে কিন্তু থাকবে না কবির নাম এবং কবিতার নাম, এটা এক নম্বর প্যাটার্ন যেটা চেঞ্জ হয়েছে, তোমাদের CLASS ইলেভেন থেকে আর থাকবে না। সুতরাং কবিতার প্রত্যেকটা লাইন তোমাদেরকে মাথায় রাখতে হবে এবং কোন কবি বা লেখকের নাম বা কবির নাম তোমাদের মনে রাখতে হবে। তাহলে কবির সময়ধারা অলস কেন? কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ওরা কাজ করে কবিতার রচনাকাল উনিশশো একচল্লিশ সাল। কবি বুঝতে পারেন যে তিনি জীবনের প্রান্ত সীমায় উপনীত। দীর্ঘ রোগ ভোগের পর ক্লান্ত দেহ অবসন্ন মনে শান্তিনিকেতনের উদয়ন বাসগৃহে আলস্যে কালযাপনের সময় অতীত ইতিহাসের ছায়া আঁকা ছবি কবি মহাশূন্যে প্রত্যক্ষ করেছেন। দু নম্বর প্রশ্ন কি আছে? তার মন শূন্য পানে ধেয়ে কি দেখতে চায়? সদ্য আরোগ্যপ্রাপ্ত কবি কল্পনার দৃষ্টিতে মহাশূন্যের পথে ধাবিত হয়ে মানসপটে ভারতের অতীতের আঁকা ছবি প্রত্যক্ষ করেছেন। মহাকালের অসীম প্রেক্ষাপটে মহাশূন্যে অগণিত মানুষের দল যারা জয়ধ্বত প্রবল গতিতে একদিন এদেশে এসেছিল, সাম্রাজ্য বিস্তার করেছিল, তারা আজ বিলীন হয়ে গেছে। সাম্রাজ্যলোভী পাঠান মোগল কেউ বাদ যায়নি। ভারতবর্ষের বুকে তাদের বিজয় পতাকা উড়িয়ে অত্যাচার নিপীড়নের বন্যা বইয়ে দিয়েছে, কিন্তু সেই গর্বোদ্ধত বিজয় কীর্তি আজ মহাশূন্যের পথে দৃষ্টিগোচর হয় না। নির্মল নীলিমার প্রভাতে ও সন্ধ্যার বিজয়ী জাতির শাসক বংশের অভ্যুত্থান ও পতনের আভা বিচ্ছুরিত হয়েছে। পরবর্তীকালে বণিকের বেশে এসে ইংরেজ ভারতবর্ষকে পদানত করেছে, কিন্তু জ্যোতিষ্ক লোকের পথে আজ তার পণ্যবাহী সেনার কোনো অস্তিত্ব নেই।
তিন নম্বর প্রশ্ন দেখো, মাটির পৃথিবী পানে আঁখি মেলেই বা কবি কি দেখতে পান? এতক্ষণ তিনি মহাশূন্যে দেখেছেন, সেটা তুমি বিবরণ করলে বা ব্যাখ্যা করলে। এবার তিনি পৃথিবীর দিকে মানে মর্তলোকের দিকে বা মাটির দিকে তাকিয়ে কবি কি দেখতে পাচ্ছেন? মহাশূন্য কল্পলোক থেকে মাটির পৃথিবীর দিকে দৃষ্টি সরিয়ে এনে কবি উপলব্ধি করেন কর্মমুখর জনতার কর্মচঞ্চল ধ্বনি। যুগ যুগান্তর ধরে মানুষের জীবনে মরণে নিত্য প্রয়োজনে শ্রমজীবী কর্মী মানুষের নিরলস কর্মপ্রবণতা, চলমানতা মানবজাতির জীবন তরণীর দাঁড় টেনে হাল ধরে এগিয়ে নিয়ে যাওয়াকে অব্যাহত রাখে। শ্রমজীবী মানুষেরাই মাঠে মাঠে বীজ বনে, পাকা ধান কাটে, মানুষের মুখে অন্ন তুলে দেয় এরাই। কামার, কুমোর, তাঁতি, জেলে সবাই নিজ নিজ কাজের মধ্যে মানব সভ্যতার ধারাকে অব্যাহত রাখে। ওরা নগরে প্রান্তরে দৈহিক শ্রমের মাধ্যমে মানব সভ্যতার উন্নয়নের ধারাকে বজায় রাখে। যুদ্ধ জয়ের বাজনা ওরা শুনতে পায় না। বিজয় কীর্তি জয়স্তম্ভ ওদের কাছে অর্থহীন। নৃশংস অত্যাচারের রক্তমাখা অস্ত্রসজ্জিত কাহিনী লজ্জায় মুখ ঢেকে শিশু পাঠ্যে স্থান লাভ করে। কিন্তু দেশ দেশান্তরে, অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র বন্দরে, নদীর ঘাটে ঘাটে সর্বত্র, পাঞ্জাব, মুম্বাই, গুজরাটে শ্রমজীবী মানুষের দল সর্বদাই কর্মব্যস্ত হয়ে নিজ নিজ কর্ম সম্পাদন করে চলে। আর গুনগুন স্বরধ্বনি তাদের দৈনন্দিন কর্মযাত্রাকে মুখরিত করে রাখে। শত শত সাম্রাজ্যের উত্থান ও পতন ঘটে, কিন্তু ওরা চিরকাল অগ্রগতির দাঁড় টেনে সভ্যতার হাল ধরে রাখে। এটা ছিল টোটাল তিনটে প্রশ্নের উত্তর বলে দিলাম। কিন্তু এবার বলি একটা গুরুত্বপূর্ণ কথা। দেখো, এখানে কিন্তু আমি একটারও মার্কস ডিভিশন করিনি। তোমরা খেয়াল করেছো, এতদিন যারা ICSE তে পড়ে এসেছো তারা দেখেছো যে প্রত্যেকটা প্রশ্নের পাশে কিন্তু নাম্বার দেওয়া থাকে, কোনটায় এক, কোনটায় দুই, কোনটায় তিন। কিন্তু এখানে কোনো মার্কস ডিভিশন আমি করিনি। প্রত্যেকটা গল্পে, প্রত্যেকটা বইয়ের সরি গদ্য সংকলন, কবিতা সংকলন বা উপন্যাস, যে বইই থাকুক না কেন, তোমরা এতদিনে যদি দেখে রেখে থাকো যে কোশ্চেন সেটটা বা প্যাটার্নটা কেমন হয়, তাহলে নিশ্চয়ই দেখেছো যে প্রত্যেকটা বইয়ের প্রথম প্রশ্নটা সেট প্রশ্ন থাকে, সেখানে মার্কস ডিভিশন থাকে, কিন্তু পরের যে দুটো প্রশ্ন সেই দুটো প্রশ্ন থেকে কিন্তু কিন্তু কোনো রকম মার্কস ডিভিশন করা থাকে না। পরপর তিনটে প্রশ্ন দিয়ে দিয়েছে, টোটাল দিয়ে দিয়েছে দশ। তোমাকে বুঝে নিতে হবে কোন প্রশ্নে কতটুকু লিখতে হবে, কতটুকু লেখা উচিত। তাই বলছি যে প্রত্যেকটা প্রশ্নের উত্তরকে সুন্দর করে লিখে নাও। একবার লেখা পনেরো বার পড়ার সমান হয়। সুতরাং বি কেয়ারফুল এখন থেকেই।
যারা দু হাজার ছাব্বিশে যারা BOARD মানে ISC দেবে তাদের জন্য কিন্তু এখন থেকেই সচেতন থাকতে হবে। এখনকারটা এখনই, পরে রেখে দিলে চলবে না, জমা কোনো দিনই আর উদ্ধার হয় না। সুতরাং মন দিয়ে শোনো। দু নম্বর প্রশ্ন কি আছে? সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে, কোন কবি রচিত এবং কোন কবিতার অংশ? এতদিন যেভাবে লিখে এসেছো সেভাবে লেখা যাবে না, একটু আলাদা হয়েছে, সুতরাং মন দিয়ে শোনো। আলোচ্য অংশটি সত্যদ্রষ্টা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ওরা কাজ করে কবিতার অন্তর্গত। অসুস্থ কবির শেষ বেলার কাব্যগ্রন্থ আরোগ্য, এই আরোগ্য কাব্যগ্রন্থেরই কবিতা ওরা কাজ করে। কবি খোলা বাতায়ন পথে শুনেছেন আসন্ন বিচ্ছেদের বার্তা। তিনি মহাকালের অর্থাৎ অতীত সময়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করেছেন। তার দৃষ্টিতে উদ্ভাসিত হয়ে উঠেছে ছায়াদায়ী সব ছবি, যেন অসংখ্য চলমান চিত্ররূপ। দ্বিতীয় প্রশ্ন কি আছে দেখো, মহাশূন্য কিসের প্রতীক? মহাশূন্য অর্থাৎ মহা অন্তহীনতার প্রতীক প্রতীক সরি সেখানে কালের রথচক্রের চলমানতা অব্যাহত। আপাত দৃষ্টিতে মহাশূন্যতা, কিন্তু তাতে লক্ষ লক্ষ শব্দ ঘটনাসমূহ আবর্তিত হয়ে চলেছে এবং কালের গহ্বরে বিলীন হয়ে যাচ্ছে। অনন্ত কাল চেতনার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ গাঁথা পড়ে তাকে এই অখণ্ড তাৎপর্য দান করেছে। মহাশূন্যের পথে মহাকালের এই অনাদি অনন্ত যাত্রাপথের দ্যোতক বা সূচক। তিন নম্বর প্রশ্ন দেখো, ছায়া আঁকা কোন ছবির কথা এখানে বলা হয়েছে? কাল চেতনায় কবি তাঁর প্রজ্ঞা প্রখর দৃষ্টিতে প্রত্যক্ষ করেছেন বিশ্বের সাম্রাজ্যলোভী দিগ্বিজয়ী শক্তিগুলির চরম নিষ্ফলতা ও অর্থহীনতা। মানব সভ্যতার সূচনা লগ্ন থেকে সূচিত হয়েছে বিজয় গর্বোদ্ধত শক্তি, স্পর্ধিত রক্তলোলুপ মানুষের বিজয় অভিযান। লোভ রিপু প্রধান শক্তিকামী সেই সব মানব জাতির হুঙ্কারে কতবার কেঁপে উঠেছে পৃথিবীর আকাশ বাতাস। সেই শক্তির উন্মত্ততা, লুণ্ঠন, নরহত্যা, দানবীয় উল্লাস মানব ইতিহাসে কখনোই শাশ্বত অধ্যায় রচনা করতে পারে না। এই বর্বরতা কখনো হতে পারে না ইতিহাসের বিষয়বস্তু। মহাকালের যাত্রাপথে লেখা থাকে কেবল তার নিষ্ফলতার ইতিহাস। সেই কলঙ্কিত কাহিনী কালো কালো অক্ষরে লেখা থাকে মহাকালের প্রেক্ষাপটে এবং শিশুপাঠ্যে। কেবলমাত্র ত্রিকালস্পর্শী কবির সত্য দৃষ্টিতেই তা উদ্ভাসিত হয়ে ওঠে।
চলে যাচ্ছি তিন নম্বর প্রশ্নে। দেখো, জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল, কোথায় ভাসায়ে দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জাল। প্রশ্ন এবং উত্তর পড়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি। এই যে আমি কবিতার লাইনগুলো তুলে তুলে প্রশ্ন বলছি, এমনটা নয় যে এই কবিতার এই লাইনটা থেকে এই প্রশ্নগুলোই হতে পারে। যেমন দেখো, এই যে চার নম্বর যে প্রশ্নটা দেখছো, শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবং এই প্রশ্নটা তুলে এখানে যে চারটে প্রশ্ন রেখেছি, এই মানে সরি লাইনটা তুলে যে চারটে প্রশ্ন রেখেছি, এরকম আরও চারটে প্রশ্ন হতে পারে। সুতরাং তোমাদের খুব ভালোভাবে অনুধাবন করতে হবে কবিতার বিষয়বস্তু, তার গভীরে যেতে হবে, তার ব্যাখ্যা বর্ণনা ভালো করে শুনতে হবে, পড়তে হবে, চর্চা করতে হবে। সুতরাং মন দিয়ে শোনো। প্রথম প্রশ্ন আছে, কার লেখা কোন কবিতার অংশ? আমি এই দুইয়ের এক নম্বর প্রশ্নে বলে দিয়েছি, এটা আমি আর বলবো না। কার পথ দিয়ে কাল বয়ে যাবে? কাল অর্থাৎ সময়। মন দিয়ে শোনো। পাঠান মোগলদের সাম্রাজ্যের অন্তিম পর্বে ইংরেজদের পণ্যবাহী নৌবহর এসে ভেড়ে ভারতের উপকূলে। অচিরেই বণিকের মানদণ্ড পোহালে সর্বরই দেখা দিল রাজদণ্ড রূপে। কবিতার ছোট্ট কোটেশন যদি দিয়ে দিতে পারো ভীষণ ভালো হবে। প্রবল পরাক্রমশালী ইংরেজ পাঠান মোগল সাম্রাজ্যের ধ্বংসস্তূপের ওপর দিয়ে কালের পথ বেয়ে লৌহ কঠিন পথে অগ্নি নির্গমনকারী শকট ও দুর্বার কামানের গোলা নিক্ষেপ করতে করতে প্রবেশ করল সাম্রাজ্য বিস্তারের পথে। বিজয়োদ্ধত দুর্জয় শক্তির প্রবল হুঙ্কারে কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায় দেশকালের অসহায় মানবগোষ্ঠী। কিন্তু কবির সুদৃঢ় বিশ্বাস, মহাকালের অমোঘ বিধানে একদিন না একদিন তাকে চলে যেতেই হবে। তার গর্বোদ্ধত সাম্রাজ্যের ওপর দিয়ে অপ্রতিরোধ্য গতিতে ছুটে যাবে মহাকালের রথ। তার সাম্রাজ্যবাদী শক্তির আস্ফালন ওই পথের ধুলোয় কালের রথচক্রের তলে একদিন হবে চূর্ণ বিচীর্ণ। ঠিক আছে, এবার পরের প্রশ্ন কি? কাল বয়ে যাবে কথাটির তাৎপর্য কি? খুব ইম্পর্টেন্ট। মহাকালের অন্তহীন পথে কবির দৃষ্টি নিবদ্ধ। কালের রথচক্র গতিশীল অন্তহীনতার পথে। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এক সূত্রে গাঁথা হয়ে থাকে সে পথে। সে সরণিতে প্রবহমান সেই মহাকাশের জ্যোতিষ্ক লোকের অনন্ত যাত্রাপথ। চার নম্বর প্রশ্ন কি আছে দেখো, কোথায় ভাসায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়াজাল, কিসের ইঙ্গিত বহন করে?
প্রবল প্রতাপান্বিত ইংরেজ যারা আদিম অসভ্য শক্তিকে মূলধন করে বিজ্ঞানের তৈরি মারণাস্ত্র দিয়ে পৃথিবীতে সৃষ্টি করেছিল মহাসন্ত্রাস, রক্তপিচ্ছিল পথে একদা যাদের জয়ধ্বত রথচক্রের বীভৎস শব্দে শিহরিত হয়ে উঠেছিল বিশ্বচেতনা, শক্তির দম্ভের বর্বরতায় যারা একদা প্রবল হাস্যবিদ্রুপ করেছিল মানব সভ্যতাকে। লোভ সর্বস্ব শক্তি দম্ভ একদিন নিঃশেষে মুছে যাবে কালের অমোঘ নিয়মে, মহাকালের অনিবার্য স্রোতে কোথায় ভেসে যাবে তাদের সাম্রাজ্যের দেশ সীমানা কে জানে। মহাকালের পথে নিশ্চিহ্ন হয়ে যাবে তাদের অস্তিত্বের শেষ চিহ্ন। চার নম্বর প্রশ্নে চলে এলাম, শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে ওরা কাজ করে। দেখো, ওরা বলতে কবি কাদের কথা বুঝিয়েছেন? এই যে কবিতায় ওরা কাজ করে, এই ওরা কারা এবং কাজ করে বলতে কি বোঝানো হয়েছে, এরকম প্রশ্ন কিন্তু আসতে পারে। তো এখানে প্রশ্ন আছে, ওরা বলতে কবি কাদের কথা বুঝিয়েছেন? কবি রবীন্দ্রনাথের প্রজ্ঞাদৃষ্টিতে ধরা পড়েছে শ্রমজীবী মানুষের কর্মযজ্ঞ। তারা দেশে দেশে কালে কালে কর্মযজ্ঞে লিপ্ত থেকে জীবনের মহামন্ত্রধ্বনি উচ্চারণ করে। তারাই সভ্যতার ধারক ও বাহক, তারাই সভ্যতার প্রদীপকে প্রজ্বলিত রেখেছে, যা সভ্যতার আলোককে জ্বালিয়ে রাখতে সাহায্য করে। ওরা বলতে সভ্যতার প্রাণপুরুষ সেই শ্রমজীবী কর্মীদের কথাই কবি এখানে বলতে চেয়েছেন। দ্বিতীয় প্রশ্ন দেখো, কোন কোন সাম্রাজ্যের ভগ্ন শেষে পরিণত হওয়ার কথা কবিতায় উল্লেখিত হয়েছে? খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এটা খুব ইজি একটা কোশ্চেন। ভারতবর্ষের ইতিহাসের প্রেক্ষাপটে সাম্রাজ্যবাদী শক্তির অনিবার্য পরিণামই হলো ধ্বংস বা বিনষ্ট। কবি স্মরণ করেছেন শক, হুন, পাঠান, মোগল, ইংরেজদের দুরন্ত জয়, সাম্রাজ্য বিস্তারের সামরিক শক্তির দম্ভে উন্মত্ত অভিযানকে। কিন্তু তাদের কারোরই সাম্রাজ্য স্থায়ী হয়নি, এদের একের উত্থানে অন্যের পতন ঘটেছে। তিন নম্বর প্রশ্ন দেখো কি আছে, কিভাবে সেগুলি সমাপ্তির পথে এগিয়ে গেছে? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই কবিতার। প্রজ্ঞাপ্রখর দৃষ্টিতে রবীন্দ্রনাথ ঠাকুর দুই বিপরীত দিগন্তের চরম মূল্যায়ন করেছেন। এক ধ্বংসস্তূপের ওপর অন্য সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে, কালক্রমে সেই সাম্রাজ্যেরও অন্তিম লগ্ন ঘনিয়ে এসেছে। সাম্রাজ্যের এই ভাঙা গড়ার বর্বরতায় শোনা যায় মানব পশুর হুঙ্কার, কিন্তু সবই এক চরম নিষ্ফলতার মধ্যে হয়ে যায় বিলীন। অনিবার্য নিয়মে রাজছত্র ভেঙে পড়ে, সিংহাসন ধুলোয় মিশে যায়। অন্তহীন কালপ্রবাহে বিজয়স্তম্ভ হারায় তার গৌরবের ইতিহাস। যাত্রাপথের প্রান্তভাগে দাঁড়িয়ে থাকে মূঢ়তার ধূসর প্রতীক ওই জয়স্তম্ভ।
এবার চলে এলাম চার নম্বর প্রশ্নে। দেখো, মাটির পৃথিবীকে ওরা যেরূপ অবিচলিতভাবে কাজে নিযুক্ত থেকে সমাজের অগ্রগতিকে অব্যাহত রাখে তা বিবৃতি বিবৃত করো। এই কবিতায় ওরা এবং কাজ করে এই দুটি শব্দার্থ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু বলা হয়েছে ওরা যেরূপ অবিচলিতভাবে কাজে নিযুক্ত থেকে সমাজের অগ্রগতিকে অব্যাহত রাখে তা বিবৃত করো, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চলমান কর্মমুখর জনতাই হল সভ্যতার ধারক ও বাহক। যুগ যুগান্তর ধরে দেশ দেশান্তরে এই শ্রমজীবী দলই নিজেদের শ্রম দিয়ে যে সভ্যতা সৃষ্টি করে চলেছে তাই শাশ্বত, তাই চিরন্তন। মানুষের প্রাত্যহিক প্রয়োজন পূরণের তাগিদে এরা শুধু কাজ করে গেছে, যাচ্ছে এবং যাবেও। এদের কাজের কোনো বিরাম নেই, ক্লান্তি নেই, শ্রান্তি নেই। এদের কর্মমুখরতাই সভ্যতার চাকাকে করেছে গতিময়। ইতিহাসের ধমনীতে শোণিত এরাই যোগায়। হালের চালনায় তাকে করে তোলে শস্য শ্যামল ধরিত্রী। এরাই দাঁড় টানে, হাল ধরে থাকে, মাঠে মাঠে বীজ বোনে, পাকা ধান কাটে। এদের কর্মছন্দে সৃষ্টি হয় সঙ্গীত। সেই সঙ্গীতে উচ্চারিত হয় জীবনের মহামন্ত্রধ্বনি। সাম্রাজ্যলোভীর প্রবল জয়ধ্বত গতিময় ইতিহাস রচনা করে না, তা রচনা করে এই শ্রমজীবী জনতার চঞ্চলতায়। তাই নগরে পথে প্রান্তরে কর্মী মানুষের দল ছিল, আছে এবং থাকবেও। এ পর্যন্তই ছিল আজকের প্রশ্ন উত্তর। সুতরাং আগামী পর্বের অপেক্ষায় থাকো।